কেমন জমিতে বছরের কোন সময়টাতে লতি কচু চাষ করা সবথেকে বেশি লাভজনক, মাত্র ৪৫ দিনে ফলন পেতে গেলে কেমন জমির চারা সংগ্রহ করতে হবে, কিভাবে পরিচর্যা করলে খুবই দ্রুত প্রত্যেকটা লতি গাছের গোড়ায় লতি চলে আসবে, একটানা ১০ মাস ফলন পাওয়ার জন্য কেমন জাতের চারা সংগ্রহ করা উচিত। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি একটা 100% পুরাতন জমি। আর এটা দেখানোর একটা প্রধান কারণ হলো, এরকম পুরাতন জমি থেকে আমরা বেশ কিছুদিন আগে আমাদের একটা নতুন জমিতে চারা রোপণ করছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়েছে, এই যে দেখতেছেন। আর এই চারাগুলার বর্তমান বয়স মাত্র ২৬ দিন। আর ২৬ দিন বয়সে আমাদের প্রত্যেকটা গাছে কি কি কন্ডিশন বা কি কি পার্থক্যগুলো আছে, আর বর্তমানে জমি শুকনা নাকি ভিজা, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে মূলত আজকে তুলে ধরার জন্য চেষ্টা করব। যেহেতু বর্তমান সময়টাতে লতিকচু চাষের একটা উপযুক্ত সময়, বিভিন্ন স্থানে ধান কাটার পরেই কিন্তু এই লতিকচু চাষের একটা পারফেক্ট সময় চলে। আর এই সময়টাতেই মূলত রোপণ করলে বাজারে চাহিদা অনেক বেশি থাকে, প্লাস মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়। যার জন্যই কিন্তু আমরাও একটু আগামভাবে আমাদের নিজস্ব একটা জমিতে নতুন প্রজেক্ট চালু করছি। আর এই যে এই জমিটার চারাই কিন্তু মূলত আমাদের রোপণ করা 100% পুরাতন জমির যে চারা দেখতেছেন, আমাদের এখানে যে মাতৃগাছগুলা সেগুলো কিন্তু অলরেডি আমরা বাজারে বিক্রি করে দিছি। বেশ কিছু কিছু আছে মাতৃগাছগুলো এখনও। আর এই চারাগুলাই মূলত মাত্র ৪৫ দিনের ভিতরে আপনাকে ফলন দিতে সক্ষম। মাত্র ২ টাকা পিসে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারে। আর এই যে দেখতেছেন আমাদের গাছগুলা, যেটা মাত্র ২৬-২৭ দিন বয়স। আর আমরা গাছের গোড়াগুলা এভাবে পরিষ্কার করে দিচ্ছি, যেন প্রত্যেকটা গাছের গোড়া থেকেই এই যে দেখতেছেন লতির যে চোখগুলো, এই চোখগুলো যেন দেখা যায়। আর তাহলেই কিন্তু আগামী ১০ থেকে ১৫ দিনের ভিতরে আমাদের প্রত্যেকটা গাছ থেকে আমরা প্রথম চালানের যে লতিগুলা সেটা কাটতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমাদের এখানে ৪৫০০ পিস চারা আমরা রোপণ করছিলাম যশোরের লতিরাজ, দেখতেছেন। আর এই চারাগুলা কিন্তু রোপণের পরে প্রথম ১০ থেকে ১৫ দিন বা ২০ দিনের মাথায় আপনাকে জমি একবার এরকম ফাটায় নিতে হয়, কারণ দীর্ঘদিন যাবৎ পানি থাকার কারণে মাটিতে এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, যেটা কিন্তু কোনো রকম সার ওষুধে ব্যাকটেরিয়াটা নিধন করা সম্ভব হয় না। আর যার কারণে এরকম আপনাকে শুকনা করতে হবে, যেন এই ধরনের যে ব্যাকটেরিয়াগুলো সেগুলা রোদ্দুরের কারণে ব্যাকটেরিয়াটা মারা যায়, পরবর্তীতে গাছের সাথে মাটির সম্পৃক্ততা বৃদ্ধি পায়, পরবর্তীতে আবার পানি দিয়ে জায়গাটা নরম করতে হবে। এই যে দেখতেছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়া আমরা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই যে যেটা দেখতেছেন এই জমিটা মূলত আমাদের বিগত ৩.৫-৪ মাস আগে একটা রোপণকৃত জমি।
আর সেটা থেকেও কিন্তু এই যে দেখতেছেন অনর্গল লতি আসতেছেই, যেটা আমরা প্রতিনিয়ত লতি পাচ্ছি। আর স্বাভাবিকভাবে লতি কচু চাষের ক্ষেত্রে সবথেকে মূল্যবান বিষয় বা সবথেকে মানে মানুষের কাছে চাহিদা হওয়ার একটা প্রধান কারণ হলো মাত্র ৪৫ দিন থেকেই আপনাকে গাছে ফলন দেওয়া শুরু করে, আবার একটানা ১০ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছই ফলন দেয়। এই কারণেই কিন্তু বর্তমান বলা হয় যে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। তো আপনারা যারা আছেন এই ধরনের নতুন চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন বা চাষের জন্য কোন কোন বিষয়গুলা জানার প্রয়োজন, এরকম বিভিন্ন প্রশ্নের ভিতর অনেকেই থাকেন। নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার চাষ পদ্ধতি, চাষের নিয়মকানুন, সার ওষুধ দেওয়ার নিয়ম বা চারা রোপণের পরে পরবর্তী যে পরিচর্যাগুলো, যাবতীয় সকল নিয়মকানুনগুলাই জেনে নিতে পারেন। তা যদি কেউ আপনারা নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।